শুধুমাত্র কি খাবার দিলেই গাছে এরকম ফুল এসে যাবে? আসবে না। এই ওষুধপত্রগুলো তো আপনাদের জন্য এরকম লিস্ট আপ করে দিচ্ছি তো একদম, আপনাদের গাছে যাতে ভালো ফুল হয়, আপনাদের যে গাছ একদম খারাপ হয়ে যাচ্ছে যাতে একদম ভালোভাবে হয়, সেটাই তো চেষ্টা করছি। নমস্কার বন্ধুরা, আমি বাপন আর আপনাদের প্রত্যেককে জানাই আমার এই Bagan Bari ইউটিউব চ্যানেলে। আচ্ছা, গোলাপ গাছ করতে গেলে মিনিমাম কিন্তু আপনি কিন্তু কি বিষ কিন্তু আপনাদের রেগুলারিটি করে আপনাদের দিয়ে যেতে হবে। আপনাদের স্বার্থে, আপনাদের যাতে না তো আমি এক প্রথম সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহ, তৃতীয় সপ্তাহ, চতুর্থ সপ্তাহ, এক মাস পুরো একদম শিডিউল করে কিন্তু আপনাদের দিয়ে দিয়েছি ডেট অনুযায়ী। আপনারা এইটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, এটাকে স্ক্রিন নিয়ে নেবেন এবং এই ডেট অনুযায়ী কিন্তু আপনারা কিন্তু ব্যবহার করবেন গাছে। যেমন সোমবার confidor 1 ml, তার সাথে কিন্তু rexolin cxk। rexolin cxk কী গাছের কিন্তু মাইক্রোকেন, এটা দুটো কিন্তু আপনারা মিশিয়ে কিন্তু আপনারা গাছে ব্যবহার করতে পারবেন 1 লিটার জলে। তাহলে 1 লিটার জলে confidor 1 ml দেবেন আর rexolin cxk 1 গ্রাম দেবেন, দিয়ে কিন্তু সোমবার ব্যবহার করবেন। শুক্রবার কিন্তু kaka 2 ml। kaka কী করে? kaka হচ্ছে মাকড়নাশক, মানে এই যে গরমটা এবার পড়বে আপনাদের কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু kaka ব্যবহার করে যেতে হবে 2 ml প্রতি লিটার জলে গুলে। বিশেষ করে ঠান্ডা জল হলে কিন্তু ভালো হয়। আর প্রত্যেকটা স্প্রে কিন্তু আপনারা বিকালের পরে করবেন, মানে এখন 4:30-এর পর কিন্তু আপনারা এই স্প্রেগুলো করবেন। আচ্ছা, একটা স্প্রে থেকে আরেকটা স্প্রে দেখুন 3 দিনের গ্যাপ আছে, সেইভাবেই একদম মেনটেন করা আছে। দেখুন শুক্রবার দেবেন, শনি রবি সোমবার 3 দিনের গ্যাপ, তারপরে কিন্তু যাবে super sonata 2 ml প্রতি লিটার জলে গাছে কিন্তু স্প্রে করবেন, সেইভাবেই করা আছে। আর প্রত্যেকটা সপ্তাহে দেখুন দুটো করে স্প্রে সপ্তাহে একদম রুটিন ওয়াইজ করে দিয়েছি আপনাদের সুবিধার্থে। আমি এরকম ভিডিও করছি, আপনারা কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর একটা ভিডিওতে লাইক দিয়ে রাখুন চ্যানেলটিকে পুনরায় পাওয়ার জন্যে আর আমার এই ভিডিওগুলো দেখার জন্যে। মঙ্গলবার একদম super sonata ডেট করে দিয়েছি, আর 3 থেকে 4 দিন সপ্তাহে দুটো করে স্প্রে বলেছি, 4 দিন এটা গ্যাপ দিয়েছি। আবার কিন্তু confidor আর rexolin cxk চলে আসবে। তার মানে এখান থেকে এই যে confidor দিলাম, আর এই confidor দেখুন মোটামুটি প্রায় 10-12 দিনের গ্যাপ এই rexolin cxk ব্যবহার করার, confidor ব্যবহার করার। আর এই কাকাও ঠিক 10 দিন অন্তর অন্তর আবার দেখুন এখানে এই kaka পড়বে, ঠিক আছে। এই বুধবার কিন্তু আবার kaka 2 ml চলে আসবে। তার মানে 10 দিনের গ্যাপ প্রত্যেকটা এক একটা, আর একটা থেকে আর একটা স্প্রের গ্যাপ হচ্ছে 3 থেকে 4 দিন, সেইভাবে পুরো একদম করা আছে। দেখুন এখানে super sonata দিয়েছি, তার 15 দিন পর কিন্তু এই miraculan দিচ্ছি। একদম এইটাকে একদম ডেট ওয়াইজ নখদর্পণে করে রাখুন। এই ছাড়া কিন্তু ভালো গাছ, এই এরকম যে গাছের পাতা, এই যে এরকম গাছের ফলিয়েছে, এক একটা পাতার সাইজ দেখুন, এই যে পাতা দেখুন, ফুল দেখুন, এই ফুলের স্ট্রেংথ দেখুন আর ফুলের স্টেম দেখুন, এই যে এক একটা একদম মোটা মোটা স্টেমে এই যে ফুল ফুটে আছে, এই যে ফুলগুলো একটু দেখাবো, একদম যে পুরো লং স্টেম নিয়ে, এই যে লং স্টেম নিয়ে একদম ফুল হচ্ছে। পাতা দেখুন, পাতাতে একটা দাগ আছে, একদম পাতা দেখুন কত বড় বড়, একদম হেলদি ফ্রেশ। আর দেখুন তার সাথে সাথেই কিন্তু এই চোখগুলো কিন্তু অ্যাক্টিভ হয়ে আছে। confidor দিলে থ্রিপস লাগবে না, চোখ অ্যাক্টিভ হবে, পাতার এই যে প্রথমেই উঠেই যে কালো হয়ে পুড়ে যায় না, সেই ব্যাপারটা থাকবে না, গাছ ভালো হবে। আমি যেভাবে বলেছি এইভাবে একদম কন্টিনিউয়াসলি এই কটাকে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করুন, গাছের রেজাল্ট ভালো হতে বাধ্য। এই গাছটাকে একদম ওপর থেকে একদম নিচে পর্যন্ত আমি দেখাবো যে গাছটা দেখুন, একটা কিন্তু পাতা কিন্তু খারাপ নেই, গাছের ফুল চারটে হতে পারে। গাছের আমি অন্য গাছও আমি দেখাতে পারি। দেখুন আমার এখানে এই ছোট গাছগুলো আছে, দেখাতে পারি। গাছের গোড়া থেকে দেখুন তো একটাও পাতা খারাপ আছে গাছের, দেখুন একদম পাতা খারাপ নেই, মাত্র ছোট গাছ। এই তো 4 মাস হলো গাছ বসানো গাছ তো। গাছের ফুল দেখুন তো 1 2 3 4 5 6 7, এই নিচের দিকে একটা 8, এইদিকে একটা বেসাল উঠছে। দেখুন গাছের পরিচর্যা করলে, ঠিকঠাক পরিচর্যা, এই ওষুধ বিষ দিলে গাছে ভালো বেসাল কিন্তু আসতে বাধ্য। গাছের পাতা নাতা ঠিক। আর গাছকে এরকম প্রথম অবস্থায় কিন্তু সাপোর্ট দিয়ে রাখতে হবে। গাছের ডাল কিন্তু, একটা ডাল কিন্তু খুব মূল্যবান ডাল, সেটা সারা বছর বাঁচিয়ে রাখার চেষ্টা করতে হবে যাতে না ঝুঁকে যায়। গাছের একটা সাপোর্ট দিতে হবে। এটাও দেখুন অ্যাভালেন্সের গাছ, একদম পাতা একদম হেলদি, কোনো পুড়ে যাওয়া হলুদ হওয়া এরকম কোনো ব্যাপার নেই। দেখুন একটা নিচে দেখুন বেসাল, এই দেখুন একটা ভালো বেসাল। এইগুলোই তো গাছের দরকার। এই যে আমি গাছটাকে বসিয়েছিলাম আপনাদের কাছে, গাছ দেখাই একদম দেখুন প্রত্যেকটা নোট থেকে দেখুন একদম ভালো করে দেখুন, প্রত্যেকটা নোট থেকে কিন্তু একদম ডাল আসছে। এই গাছটা বসিয়েছি কতদিন হবে, 15 থেকে 16 দিন এরকম গাছটা বসিয়েছি, এরকম হবে। এই দেখুন নিচে থেকে একদম দেখুন একদম এই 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 ডালগুলো দেখুন একদম ফ্রেশ বার হচ্ছে। এর কিন্তু চালু হয়ে গেছে, মানে এ চালু হয়ে গেছে, ওই বিষ ওষুধপত্র যেইগুলো আছে সেইগুলো কিন্তু চালু হয়ে গেছে। আর এই এরকম একদম পাতা দেখুন, পাতা এখনও পর্যন্ত এরকম লাল কচি, কোনো কালো স্পট নেই, কোনো কিচ্ছু নেই, গাছ একদম ফ্রেশ থাকবে। আর এই কিন্তু এই জিনিসটাই কিন্তু আপনাকে রুটিন ওয়াইজ কিন্তু ব্যবহার করতে হবে, আর প্রত্যেকটাই কিন্তু আপনাদের লাগবে। এইটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে যে প্রত্যেকটা জিনিস রুটিন ওয়াইজ গোলাপ গাছে না ব্যবহার করলে সেরকম আশানুরূপ আপনারা ফল পাবেন না। এইটাকে কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে যে গাছের আমি ফুল দেখলাম, এত সুন্দর ফুল, কি খাবার দিচ্ছে। খাবার দেওয়ার আগে আপনাদের তো এই ওষুধপত্র এইগুলোর ব্যবস্থা করতে হবে। এইগুলো না ঠিকঠাক করলে গাছে শুধুমাত্র কি খাবার দিলেই গাছে এরকম ফুল এসে যাবে? আসবে না। এই ওষুধপত্রগুলো তো আপনাদের জন্য এরকম লিস্ট, শুধুমাত্র কি খাবার দিলেই গাছে এরকম ফুল এসে যাবে? আসবে না। এই ওষুধপত্রগুলো তো আপনাদের জন্য এরকম লিস্ট আপ করে দিচ্ছি তো একদম, আপনাদের গাছে যাতে ভালো ফুল হয়, আপনাদের যে গাছ একদম খারাপ হয়ে যাচ্ছে যাতে একদম ভালোভাবে হয়, সেটাই তো চেষ্টা করছি। ভিডিওটি লাইক করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আপনাদের অনুযায়ী যে শিডিউল একদম বিগিনারদের জন্য আমি একদম রেডি করে দেব। ভালো লাগলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে রাখবেন পরবর্তীতে দেখার জন্যে, বা সেভ করে রাখবেন। অবশ্যই লাইকের কিন্তু আশা করি।